ইসলাম প্রচারের জন্য আত্মগোপন করা জায়েজ না হারাম? আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন, হে নবী আপনি দাওয়াত দেন সিররান, গোপনে, ফাসিররান, অতি গোপনে আপনি দাওয়াত দেন, অতি গোপনে দাওয়াত দেন। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসার মা টেনশন করো না, সন্তান তোমার, পয়গম্বর আমার, তুমি মা আমি রব, তোমার কলিজায় দয়া এক ভাগ, আমি আমার কলিজায় দয়া নিরানব্বই ভাগ। চলে কন্যা সুবহানাল্লাহ। মুসার মা টেনশন করো না, সিন্দুক বানাও, মুসাকে ঢুকাও, নীল দরিয়ায় ভাসা, সিন্দুক বানায়া মুসাকে ঢুকায়া নীল দরিয়ায় ভাসানোর দায়িত্ব তোমার। যে ফেরাউন মুসাকে হত্যা করতে চায়, আত্মপরিচয় গোপন করে ওই ফেরাউনের রাজপ্রাসাদে মুসাকে ঢুকায়া হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা সহকারে বড় হওয়ার ব্যবস্থা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। মুসার মা সিন্দুকের গায়ে যেন মুসার নাম পরিচয় লিখে দিও না। তাহলে আল্লাহ যদি মুসা আলাইহিস সালামের আত্মপরিচয় গোপন করে ফেরাউনের দরবারে ঢুকাতে পারে, আমার যুবকেরা বিশ্ববিদ্যালয়ে নিজের পরিচয় গোপন করে কেন কোরআনের দাওয়াত দিতে পারবে না? কথা বলেন। চলছে সিন্দুক নীল নদ বাড়িয়ে মদিনাতুল আসওয়ান ফেরাউনের রাজধানীর দিকে। এই উপমহাদেশের অত্যন্ত বিদগ্ধ আরবি সাহিত্যিক মোহাম্মদ আবুল হাসান আলী নদভী, অত্যন্ত বিদগ্ধ আরবি সাহিত্যিক, তিনি তার সাহিত্যের ভাষায় লিখছেন, পরন্ত বিকালের সূর্য। আপনাদের ঘুম আসতেছে আমার মনে হচ্ছে, মনোযোগ কি আছে আমার দিকে? পরন্ত বিকালের সূর্য, পরন্ত বিকালের সূর্য, নীল নদের ঢেউ আর মুসা আলাইহিস সালামের সিন্দুক, তিনটা যখন এক জায়গায় হয়েছে মনে হচ্ছে যেন মণিমুক্তার মতো জল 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 করছে। তাওহীদের সফান রওনা দিয়েছে ফেরাউনের নীল ফেরাউনের ঘাটির দিকে, আর নীল নদের ঢেউ যেন মুসা আলাইহিস সালামের সিন্দুককে চুমা দিতে দিতে ফেরাউনের রাজপ্রাসাদের দিকে নিয়ে যাচ্ছে। আমরা যেমন লাইন ধরে বসে আছি, বিকালবেলা আম্মা আসিয়ার ফেরাউন নীল নদের পাশে লাইন ধরে বসে আছে। হঠাৎ করে আম্মা আসিয়া লক্ষ্য করে দেখে ওই যে একটা সিন্দুক না কি যেন দেখা যায়। ফেরাউনকে ডাক দিয়ে বললে, ফারাও একটাবার তাকাও। ফেরাউন তাকেই বুঝে ফেলছে যে এটা একটা সিন্দুক। তার গোয়েন্দা সংস্থাকে ডাক দিয়ে বলছে, ডিবি হারুন, বিষয়টা দেখো তো কি। গোয়েন্দা যারা ছিল তারা খুব দ্রুত বাক্সটা তুলে আনলো, এসে ওরা বিকায়দায় পড়ে গেল, এটা বক্স না বোমা? এটা যদি বোমা হবে, এই বোমা যদি ফার্স্ট হয়, এখন কি আমরাও মরবো না ফেরাউনও মরবে? এটা সেই ছিয়াশি কেজি বোমা নাকি ছিয়ানব্বই কেজি বোমা? এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। এক পর্যায়ে বোমা বিশেষজ্ঞরা যারা, তারা জীবনের রিস্ক দিয়ে বক্সটা ওপেন করে দেখে, এত সুন্দর মাসুম বাচ্চা দেখা যায়, মানুষের বাচ্চা যে এত সুন্দর হয় আমাদের কল্পনাতেও নাই। ওরা বাচ্চাটা দেখেই আম্মা আসিয়াকে ডাক দিয়ে বলছে, মা গো আসিয়া, একবার আসিয়া শুধু বাচ্চাটা যাও দেখিয়া, তোমার পরাণ যাবে ভরিয়া। আম্মা আসিয়া দৌড় দিয়ে আসলো, দুটো হাত বাড়ায় দিল, মুসা আলাইহিস সালাম চলে গেল। দীর্ঘদিন লম্পট ফেরাউনের সাথে দাম্পত্য জীবনে যত কষ্ট আসিয়ার হৃদয় পটে ছিল, মুসা আলাইহিস সালামকে কোলে নেওয়ার সাথে সাথে হৃদয় পট থেকে সমস্ত কষ্ট নিমিষেই দূর হয়ে চলে গেল। আম্মা আসিয়া চিন্তা করলো, সারা দেশে এখন চিরুনি অভিযান চলতেছে। কি চলতেছে?
যেখানেই ছোট বাচ্চা পাচ্ছে ওখানেই মুসা মনে করে মারতেছে। চিরুনি অভিযান বোঝেন তো? উকুন কামড়াবে বাম পাশে, চিরুনি দিবে ডাইন পাশে, ঘটনা ঘটবে রাজশাহীতে আর গ্রেপ্তার হবে ঘোড়াশালে। এর নাম চিরুনি অভিযান। এর নাম কি? চিরুনি অভিযান। সারা দেশে ছোট বাচ্চা যেখানেই পাচ্ছে সেখানেই মুসা মনে করে মারতেছে। আম্মা আসিয়া চিন্তা করলো, মনোযোগ আছে তো আমার দিকে, ঘুম আসতেছে না তো? আম্মা আসিয়া চিন্তা করলো, এই ছোট বাচ্চাকে ফেরাউনের চক্ষুর আড়ালে নিরাপত্তা দেওয়া অসম্ভব, এই বাচ্চাকে ফেরাউনের সামনে নিরাপত্তা দিতে হবে। আম্মা আসিয়া ডাক দিয়ে বলছে, ফারাও, শুধু একটিবার এসে বাচ্চাটার দিকে তাকাও, তোমার আমার সন্তান নাই, দেখো কে এসেছে। ফেরাউন এসে তাকাই বলছে, আসিয়া, এই মনে হয় সেই মূসা। চোরের মন, কথা কন না, চোরের মন, এই মনে হয় সেই মূসা। আম্মা আসিয়া কয়, কেমনে বুঝলে, ওর গায়ে কি মুসা লেখা আছে? কয়, কোনো জায়গায় গেল না, আমার রাজপ্রাসাদের সামনে কেন আসলো? এই মনে হয় সে মুসা। আম্মা আসিয়া কয়, তুমি খোদা না গাধা? তুমি যে খোদা, ছোট বাচ্চা ভয় পাও, তুমি কেমন খোদা? খবরদার, এই কথা কারোর সাথে বলো না, মানিজ্জত তো তোমার যাবে না, মানিজ্জত যাবে আমার। এই কথা কারোর সাথে বলো না, খবরদার। এই বাচ্চা মুসা তুমি বুঝলে কেমন? এই বাচ্চা মুসা তুমি বুঝলে কেমনে? ফেরাউন বহুত বাচ্চা হত্যা করেছো, কিচ্ছু বলেনি। এই বাচ্চার দিকে যদি চোখ তুলে তাকাও, মনে করো না এই ক্যান্টনমেন্টে মাল যা আছে সব তোমার, ওর ভিতরে পাঁচটা ব্রিগেডিয়ার জেনারেল কিন্তু আমি আসি আর আছে। You are a president, I am wife of president, তুমি প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্টের বউ। পাঁচজন ব্রিগেডিয়ার জেনারেল আমার আছে, দুইশো ক্যাপ্টেন আমার আছে, পাঁচ হাজার সেকেন্ড লেফটেন্যান্ট আমার আছে, দুই হাজার সোলজার আমার আছে। এই বাচ্চার দিকে যদি তুমি হত্যা করতে চাও, সর্বপ্রথম বিদ্রোহ তোমার ক্যান্টনমেন্ট থেকে শুরু হবে। ফেরাউনকে বলিস কি? কয় হ্যাঁ, তোমার সংসারের গোষ্ঠী মারি, তোমার সংসার আর করতাম না, এত বড় জালেমের সংসার করা সম্ভব না। যে বাচ্চাকে নদী থেকে তুলে নিয়ে আসলাম, এই বাচ্চা যদি তুমি মুসা মনে করে মারো, তোমার সংসার আর করা সম্ভব না, বিদ্রোহ কিন্তু ক্যান্টনমেন্ট থেকে শুরু হয়ে যাবে। ফেরাউন তখন চুপ করে কয়, আসিয়া ঠিক আছে, তুমি যা কবা তাই। কয় তাই যদি হয়, তুমি বাচ্চাকে হত্যা করার আগে আমাকে একটা কথা বলো তো, বাচ্চাটা দেখে তোমার কি মনে হয়েছে? ফেরাউন জবাব দিল, আমার চোখ ঠান্ডা হয়ে গেছে। সূরাতুল কাসাস, আম্মা আসিয়া সেই দিন যে ফেরাউনকে কথা বলেছিল, আম্মা আসিয়ার মুখের কথাকে আল্লাহ কোরআনের আয়াত বানায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুররাতু আইনিল লি ওয়া লাক লা তাকতুলুহু, তোমার চোখ ঠান্ডা, আমার চোখ ঠান্ডা, এই বাচ্চাকে করতে পারবে না হত্যা। আল্লাহ কয়, মুসার চেহারাটা ভালো করে দিয়ে এমন ইশারা দিয়ে দিয়েছি, এখন আসিয়াও খুশি, ফেরাউনও খুশি, বুঝতে পারল না আত্মপরিচয় গোপন করে আমি কারে ঢুকিয়েছি।
আল্লাহু আকবার বললেন না? আল্লাহ যদি আত্মপরিচয় গোপন করে তার পায়গম্বরকে ফেরাউনের রাজপ্রাসাদে ঢুকাতে পারে, তাহলে আমার যুবক কেন তার পরিচয় গোপন করে কোরআনের দাওয়াত দিতে পারবে না? বিশ্বজিতের নাম আপনারা ভুলে গেছেন? ছোট ছোট দাড়ি ছিল, হ্যাঁ, চাপাতির কোপ যখন শুরু করছে তখন বলছে ভাই কোপাইস কেন? ভাই তুমি অমুক দলের লোক। ধর আমি মুসলমানই না, বিশ্বাস নয় আমার ফ্যান খুলি দেখ। কতক্ষণ না কেন? যেই যুগে দাড়ি একটু বড় হয়ে যাওয়ার কারণে হিন্দু ছেলে পর্যন্ত চাপাতির হাত থেকে রক্ষা পায় না, ওই যুগে আমার পরিচয়, আমার যুবক যদি পরিচয় গোপন করে দিনের দাওয়াত দেয়, মুরব্বী, হ্যাঁ কথা বলেন না কেন? এবার খেয়াল করেন, ফেরাউন দুটো হাত বাড়ায় দিয়ে বলে, আসিয়া বাচ্চা যেহেতু আমরা রাখবো সিদ্ধান্ত নিছি, তাহলে একটু দাও, একটু আদর করি। আম্মা আসিয়া কয়, আদর করার আদর তোর কলিজায় আছে? তোর কলিজায় যদি দয়া মহব্বত আদর থাকতো এতগুলো মানুষকে তুই হত্যা করতে পারতিস? আম্মা আসিয়া দিছে, কিন্তু খুব পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে, যদি বাচ্চাকে কোনো রকম আছাড় দিতে চায় ও তাকানোর আগে যেন ওর গলার টুটি চেপে ধরতে পারে। দিছে ঠিকই, কিন্তু পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে। ফেরাউন মুসা আলাইহিস সালামের মুখে যখন আদর করতে যাবে, পকেট থেকে মুসা আলাইহিস সালাম হাতটা বাইর করে মনে মনে কয়, বিশ্ববাটপার, তুই না সেই ফেরাউন, সারা দেশে লাইট বন্ধ করে ইন্টারনেট অফ করে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে যৌথ বাহিনী দিয়া গণহারে হত্যা করেছিস, আর এখন যখন বিপদে পড়েছিস তখন আমারে দরজা খুলে বলতেছিস যে আসবে যখন সংলাপে বলবো তখন বিশ্ববাটপার। দিছে থাবা, থাবাটা লাগার কথা ছিল কান চোয়ালে, মাথাটা নাড়ার কারণে স্লিপ খেয়ে লাগলো নাকের উপরে। মুসা আলাইহিস সালামের এক চট বেঁকে গেল ফেরাউনের নাকের হাড়। ফেরাউন তখনই ডাক দিয়ে বলছে, আসিয়া এতদিন খুঁজেছি যারে, সে এখন বাস করে আমার ঘরে। আম্মা আসিয়া বলতেছে, কেমনে কার ঘরে বাস করে? কয় এই সেই মুসা, এই সেই। আম্মা আসিয়া কয় কেমনে বুঝলা? কয় চট তো আর তুই খাইস নেই, চট যদি তুই খাইতিস তাহলে তুই বুঝতিস। If you don't believe please look at my nose. বিশ্বাস যদি না করিস ঘরের বউ হয়ে আমার নাকের দিকে তাকা, আর সত্যি কথা বলতো দেখি আমার নাক কি গতকালই এরকম বেঁকা ছিল? আম্মা আসিয়া কয় তুমি তো লোকই বেঁকা, নাক তো দূরের কথা। কথা কন না কেন? আসিয়া আমি তোরে বুঝাতে পারলাম না, আমি তোরে বুঝাতে পারলাম না। আম্মা আসিয়া কয় আমি কোনো কথা মানতে চাই না, এই ছেলে থাকবে এবং তোমার বাড়িতেই থাকবে। ঠিক আছে আসিয়া মানলাম, তবে তুই লক্ষ্য রাখিস এ যেন বড় হয়ে মুসা না হয়। আম্মা আসিয়াকে ও দায়িত্ব আমার, এখন কি করতে হবে? আম্মা আসিয়াকে চিটাগাং বাড়ি, খাড়া খাড়া চুল, তোমার ওই বদমাইশ তথ্যমন্ত্রী হাসান মাহমুদকে টেলিফোন কর।
তৎকালীন তথ্যমন্ত্রীর নাম তো আমি জানি না, এই জন্যই বত্ত সাবেকটা বললাম আর কি। তথ্যমন্ত্রীকে টেলিফোন করে বলে দাও একাত্তর টিভিতে প্রচার করে দিতে, তদানীন্তন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় যা আছে সম্প্রচার করে দিতে বলো। আমার বাড়িতে ধাত্রী দরকার, যেভাবে হোক ধাত্রী যেন তোমার রাজপ্রাসাদে আসে। প্রচার হয়ে গেল, ধাত্রীর লাইন দিল, মুসা আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো। মুসা আলাইহিস সালাম কারুর কোলে গেল না, লাইনের শেষে দাঁড়িয়েছিলেন যিনি মুসা আলাইহিস সালামের বোন, তিনি ডাক দিয়ে বলছে, অফিসাররা, আমার কাছে একটি ধাত্রীর সন্ধান আছে, আমি নিশ্চিত এই সন্তান যাবে তার কাছে, অনুমতি যদি পাই আমি তার সাথে করে নিয়ে আসতে চাই। অফিসাররা বলতে, তাহলে তো খুব ভালো হয়, এই বাচ্চা অনেক দিন অনেক সময় হলো কিছুই খায় নাই, আমরা তার নিয়ে আসি বড় বেকায়দায়। মুসা আলাইহিস সালামের বোন বলছে, তোমরা দাঁড়াও, আমি যাবো আর আসবো। মুসা আলাইহিস সালামের মাকে তার বোন নিয়ে আসলো। আমি এই সুযোগে আপনাদের কাছে জানতে চাই, মুসা আলাইহিস সালামের বোন কি মুসা আলাইহিস সালামের পরিচয় দিয়েছিল নাকি পরিচয় গোপন করেছিল? পায়গম্বরের বোন যদি তার ভাইয়ের পরিচয় গোপন করতে পারে, আমার যুবকেরা কেন তার নিজের পরিচয় গোপন করতে পারবে না? ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের মা যখন আসলো, বন্ধু কি বলবো, লোহার সামনে সিন্ধু, লোহার সামনে চুম্বক নিলে চুম্বক যেমন লোহার গায়ে লেগে যায়, দীর্ঘক্ষণ পর মা আসছে, মুসা আলাইহিস সালাম মায়ের কোলে ঝাঁপ দিয়ে চলে গেছে। আল্লাহ ইলহাম দিয়ে বলে, ওয়াদ আল্লাহি হক, রে মুসার মা, আমি আল্লাহর ওয়াদার সত্য, আমার ওয়াদা মিথ্যা না। তোর মুসাকে তোর কোলে ফিরায় দিলাম, একটু নৌ ভ্রমণ করে নিয়ে এসে জীবনের নিরাপত্তাটা দিয়ে দিলাম, এখন তোর মুসাকে আর কেউ হত্যা করার জন্য খুঁজবে না। রে মুসার মা, তোর এখন চাকরি হবে, ভিআইপি রুম বরাদ্দ হবে, তোর বেতন হবে, পৃথিবীর সবাই জানবে তুই দুধ মা, কিন্তু আমি আল্লাহর তুই জানবো যে তুই ওর আসল মা। মুসার মা, পৃথিবীর ফেরাউনের পুলিশের বেতন বৃদ্ধি হয় তিন চার পাঁচ বছর পর পর, তোর বেতন বৃদ্ধি হবে তোর ইচ্ছার ওপর। তুই শুধু বলবি ভালো লাগে না, চাকরি করব না, বেতন তিন গুণ হতে মোটে দেরি হবে না, কারণ তোর মুসা তোর স্তনে ছাড়া পৃথিবীর কোনো নারীর স্তনে মুখ দেবে না। মুসার মা, আবেগে আপ্লুবিত হয়ে মুসার আত্মপরিচয় এখনই প্রকাশ করিস না, তোর মুসার মন খারাপ করিস না, তোর মুসার আত্মপরিচয় গোপন করে ফেরাউনের রাজপ্রাসাদে ঢুকাবো। ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আর রাসূল পরিচয় দিয়ে আত্মপ্রকাশ ঘটাবো। আল্লাহ যদি পয়গম্বর মুসার আত্মপরিচয় গোপন করে ঢুকায়, রাসূল পরিচয় দিয়ে আত্মপ্রকাশ ঘটাতে পারে, আমার যুবকেরা বিশ্ববিদ্যালয়ে আত্মপরিচয় গোপন করে ঢুকে কেন সমন্বয়ক পরিচয় দিয়ে আত্মপ্রকাশ করতে পারবে না? মনোযোগ আছে আমার দিকে? তাহলে আত্মগোপন করা ইসলামের জন্য জায়েজ না হারাম? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পেরেছিল, এখানে লবণ দিয়েন না, আমার সমস্যা আছে, লবণ আছে, এর আগেরটা লবণ ছিল, লবণ দিয়েন না, লবণ ছাড়া দেন, একদম লবণ ছাড়া।
মনোযোগ আছে আমার দিকে আপনাদের? আমি কি শেষ করে দিব? সামনে আগাবো? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালাম যখন তার ভাইদেরকে চিনতে পেরেছিল, তখন ইউসুফ আলাইহিস সালাম পরিচয় গোপন করেছিল না পরিচয় প্রকাশ করেছিল? ইউসুফ আলাইহিস সালাম কয়, তোমাদের আর কে আছে? কয় বাড়িতে আর একটা ভাই আছে, নাম কি তার? বিনিয়ামিন। কয় নিয়ে আসো, গম ডবল করে দেবো না, তাড়াতাড়ি নিয়ে আসো। ওরা যে বাবাকে বুঝে বিনিয়ামিনকে নিয়ে আসছে, ইউসুফ আলাইহিস সালাম গোপনে বিনিয়ামিনের পাত্রে একটা জিনিস ঢুকায় দিয়া তাকে কৌশলে রেখে দিয়ে বলছে, বাড়িতে আর কে আছে? কয় বাবা আছে। কয় নিয়ে আসো, গম ডবল করে দেবো না। শোনো, আমার এই পরিহিত জুব্বাটা তোমরা তোমাদের বাবার কাছে দিও। ভাইরা যে জুব্বাটা ইয়াকুব আলাইহিস সালামের কোলের ভিতরে ছুরি দিয়ে বলছে, আজই যে মিসর আপনাকে যেতে বলেছে, গেলে গম নাকি ডবল করে দিবে, বিনিয়ামিনকে তার সাথে রেখেছে। ইয়াকুব আলাইহিস সালাম চিল্লায় কয়, তোমরা কিসের গমের হিসাব করো, আমি তো আমার ইউসুফের শরীরের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ বলতে মন চায় না? তাহলে ইসলাম কায়েমের জন্য আত্মপরিচয় গোপন করা জায়েজ না হারাম? মুরব্বী, আপনি কিন্তু আজকে স্বাধীন বাংলায় কথা বলছেন আমার যুবকের রক্তের উপরে দাঁড়িয়ে, ঠিক নয়? ঠিক নয়?